ভারতের সবচেয়ে দামি 10টি বাইক। ভারতের রাস্তায় চলা সবচেয়ে দামি বাইক, যার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ ভারতে বাংলাদেশের চেয়ে বাইকের দাম এমনিতেই কম। কিন্তু 1 নম্বরে যে বাইকটি রয়েছে সেটির দাম শুনলে আপনি অবাক হয়ে যেতে বাধ্য। 10 নম্বরে রয়েছে হার্লি ডেভিডসন রোড কিং। বাইকের জগতে হার্লি ডেভিডসনের নাম পরিচয়ের প্রয়োজন নেই। হার্লি ডেভিডসন রোড কিং ভারতের সবচেয়ে দামি বাইকগুলির মধ্যে একটি। যারা দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তবে এর দাম 27 লক্ষ, যা মধ্যবিত্তের বাজেটের বাইরে। নম্বর 9, Harley Davidson Street Glide Special. Harley ডেভিডসনের এই বাইকটি তার আশ্চর্য চেহারা এবং শক্তিশালী ইঞ্জিনের জন্য বাইক প্রেমীদের মধ্যে খুবই বিখ্যাত। 32 লক্ষ মূল্যের এই বাইকে একটি 1868 সিসি মিলওকি 814 ইঞ্জিন রয়েছে, যা 163 MN torque generate করে। 8 নম্বর, ভারতীয় স্প্রিংফিল্ড। ইন্ডিয়ান স্প্রিংফিল্ড দীর্ঘ পথ চলার জন্য ডিজাইন করা হয়েছে। এই বাইকটিতে 1890 সিসি থান্ডার স্ট্রোক 116 ইঞ্জিন রয়েছে, যা 171 NM torque generate করে। স্প্রিংফিল্ডে 3টি রাইড মোড, চাবিহীন ইগনিশন এবং টায়ারের চাপ পর্যবেক্ষণের মতো বৈশিষ্ট্য রয়েছে, যা পেতে আপনার খরচ হবে 33 লাখ টাকা। 7 নম্বর, হোন্ডা CBR 1000 WRRR। এই বাইকটি এর শক্তিশালী ইঞ্জিন এবং চমৎকার ডিজাইনের জন্য সুপার বাইক প্রেমীদের মধ্যে একটা বিখ্যাত নাম হয়ে উঠেছে। এই বাইকটিতে একটি 999 সিসি ইনফাইল 4 ইঞ্জিন রয়েছে, যা প্রায় 217.5 হর্স পাওয়ার জেনারেট করে। এটিকে রেসিং বাইকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই বাইকের দাম 32 থেকে 33 লক্ষ ভারতীয় রুপি। 6 নম্বরে রয়েছে Indian Chieftain Dark Horse. Indian Chieftain Dark Horse একটি দুর্দান্ত বাইক, যা ভারতের সবাই খুব পছন্দ করে। এই বাইকটিতে 100 জিবি ইনফোটেইনমেন্ট সিস্টেম, পাওয়ার চালিত স্যাডেল ব্যাগ এবং ইলেকট্রনিক ওয়েল্ড সিটের মতো বৈশিষ্ট্য রয়েছে। এটির দামও 33,29,000 টাকা। 5 নম্বরে রয়েছে Harley Davidson Road Glide Special. এই মোটরসাইকেলটিকে এর ফ্রেম, মাউন্টেন ফেয়ারিং এবং শক্তিশালী মিলিয়ে 8 100 পট ইঞ্জিনের কারণে একটি দুর্দান্ত পছন্দ বলে মনে করা হয়। এই বাইকটিতে RDRS electronics এবং ইনফোটেইনমেন্ট সিস্টেমের মতো বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও এর ডিজাইন এবং স্টাইল এটিকে অন্যান্য বাইক থেকে আলাদা করেছে। যদিও এই বাইকটি বেশ ভালো, কিন্তু এটি কিনতে প্রায় 35 লক্ষ টাকা খরচ হবে। 4 নম্বর, Honda Gold Wing Tour. Bike প্রেমীদের মধ্যে যারা ট্যুরিং বাইক পছন্দ করেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত পছন্দ। আপনাকে বলে রাখি, 37 লক্ষ থেকে 39 লক্ষ টাকার এই বাইকটিতে 121 লিটার স্টোরেজ স্পেস রয়েছে। 3 নম্বর, ইন্ডিয়ান রোডমাস্টার। ইন্ডিয়ান রোডমাস্টার একটি দুর্দান্ত ট্যুরিং বাইক, যা তার চেহারা ও বৈশিষ্ট্যগুলোর জন্য পরিচিত। এই বাইকটিতে আরামদায়ক আসন, 140 লিটার পর্যন্ত আবহাওয়া প্রমাণ রাখার জায়গা এবং হাই এন্ড ইনফোটেইনমেন্ট সিস্টেম রয়েছে। রোড মাস্টার বিশেষভাবে সেই ধনী ব্যক্তিদের জন্য ডিজাইন করা হয়েছে যারা বাইকে করে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পছন্দ করেন। দামের কথা বললে এই বাইকের দাম 43 লক্ষ থেকে 44 লাখ টাকা। 2 নম্বর, BMW M1000 RR। এটি একটি সুপার বাইক যা এর চমৎকার শক্তি এবং বৈশিষ্ট্যের জন্য সারা বিশ্ব বিখ্যাত। এই বাইকটিতে অ্যারোডাইনামিক ডিজাইন এবং এম সিরিজের উপাদান রয়েছে, যা এটিকে রেসিং বাইকের থেকে আরও ভালো করে তুলেছে। 42 লক্ষ থেকে 45 লক্ষ টাকার মধ্যে এর দাম। 1 নম্বরে রয়েছে Kawasaki Ninja H2R। Kawasaki Ninja H2R ভারতের সবচেয়ে দামি বাইক। এর দাম শুনে আপনিও ভাববেন এত দামি বাইকের বিশেষত্ব কি। এই বাইকটিতে একটি 998 সিসি সুপারচার্জ ইঞ্জিন রয়েছে, যা 326 হর্স পাওয়ার এবং 165 NM torque generate করে। এর ডিজাইন, এরোডাইনামিক বৈশিষ্ট্য এবং সুপারচার্জ শক্তি একে অন্য সবার থেকে আলাদা করে তোলে। ভারতে এর দাম প্রায় 80 লাখ টাকা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।